আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে উঠে আমি কি কি কাজ করলাম। সকালে উঠেই ছেলেকে নাস্তা খাওয়ালাম, ছেলে টিফিনের জন্য নুডলস রান্না করলাম। ছেলেকে বৃষ্টির মাঝে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে গেলাম। স্কুল থেকে এসে আবার খিচুড়ি রান্না করলাম, আমরা সবাই খিচুড়ি নাস্তা করলাম। তারপরে দুপুরের জন্য এখানে নিয়েছি গরুর মাংস, এখানে নিয়েছি বুটের ডাল, আর হাঁড়িতে মশলাটা কষানি বসাই দিলাম। আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানি হলে আমি মাংসটা ছেড়ে একটু সিদ্ধ করে নেব, তারপরে ডালটা দিব, কারণ ডাল আর মাংস একসাথে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। বেলাও অনেক হয়ে গেছে, আবার ছেলেকে আনতে যেতে হবে। মাংসটা বেশি বড়, আমি একটু কেটে নেই। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু কষানি হলে আমি ঢাকনাটা আটকে একটু সিদ্ধ করে নেব। এখন আমার মাংসটা কিন্তু প্রায় কষানি হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়ে আমি ঢাকনাটা আটকে একটু সিদ্ধ করে নেব। এ পর্যন্ত দেখতে চাইলে পাশেই থাকুন। আমি কিন্তু এখানে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে বুটের ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু সিদ্ধ হলে আমি আর একটু পানি দিয়ে দিব। আমার বুটের ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ডাল আর একটু সিদ্ধ হলে নামানো পর্যন্ত একদম ঘন হয়ে যায়। বাস এখন বাকি রান্নাটুকু হলেই আমি নামিয়ে ফেলবো। আমার গরুর মাংস তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর আমি এখানে পাট শাক ভাজি করব, তার জন্য আগে এই শুকনা মরিচটা ভেজে তারপরে রেখে দেব, মশমশা হবে। আর এখানে অনেকগুলা রসুন নিয়েছি, এগুলা কিন্তু একদম শুকনা পাট শাক। আমি এগুলো ধুয়ে ভালো করে পানি নিংড়িয়ে নিয়েছি। মরিচটা নামে আমি রসুনটা দিয়ে দিব তেলে। আর এই পাট শাক কিন্তু মশমশা করে খায়, শাকের সাথে সাথে কিন্তু রসুনগুলো মশমশা হয়ে যাবে আর খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে পোড়া মরিচ দিয়ে। আমার মরিচটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলি। আমি কিন্তু পাট শাকটা দিয়ে দিলাম। এখন শুধু খালি লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে জর্জরা করে নেব, তারপরে মশমশা হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু একদম কমানোর মধ্যে রাখতে হবে, নাহলে আবার পুড়ে যাবে, পুড়লে কিন্তু তিতা হয়ে যায়।
আমার পাট শাকটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমি যদি এখন পুরা মচমচ করি তাহলে কিন্তু খাওয়ার সময় আবার উদয় যাবে। আমি এই পর্যন্তই এখন রেখে দিব, খাওয়ার সময় আবার একটু গরম করব, তাহলেই মচমচা থাকবে। দেখেন রসুনগুলা সব নিচে চলে গেছে। এই শাকে বেশি করে রসুন দিতে হয়। বাস এই পর্যন্তই থাক। এদিকে আমি বুটের ডাল দিয়ে যে মাংস রান্না করেছি সেটা হয়ে গেছে। বুটের ডাল দিয়ে গরুর মাংস আর পাট শাক ভাজি করলাম। এখন ভিডিওটা আজকের মতো এখানে রেখে দেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।